মুখের ত্বক, হাত, পা, ঘাড়, গলা, বগলের নিচ, শরীরের যে কোনো অংশের কালো দাগ ছোপ দূর করে দেবে ম্যাজিকের মতো। রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো খাবার চিনি। খাবার চিনি ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে, ত্বকে স্ক্রাবের কাজ করে। খাবার চিনি দিয়ে ত্বক স্ক্রাব করবেন, এতে করে দেখবেন ত্বকের গভীর থেকে ময়লা দূর হয়ে যাচ্ছে। যে কোনো কালো দাগ ছোপ দ্রুত দূর করে দেয় খাবার চিনি। এখানে আমি খাবার চিনি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ। নারী পুরুষ সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে ফর্সা ত্বকের। এটা মুখে প্রকাশ না করলেও মনে মনে অবশ্যই সবাই চায় তার ত্বক হোক ফর্সা, উজ্জ্বল, অবশ্যই দাগহীন। আজকের এই রেমেডি আপনার ত্বক দাগহীন, ফর্সা, উজ্জ্বল করবে। এখানে খাবার চিনির সঙ্গে অ্যাড করে দেব রান্নার হলুদ। রান্নার হলুদ ত্বকে ব্যবহারে ত্বক থেকে ব্রণের সমস্যা দূর হয়, ফুসকুড়ির সমস্যা, অ্যালার্জির সমস্যা, এ সকল সমস্যা দূর করে দেয়। অবশ্যই যে কোনো ফেস প্যাকে অল্প পরিমাণ হলেও রান্নার হলুদ অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে ব্রণের সমস্যা দ্রুত দূর হয়ে যাবে। এখানে আমি রান্নার হলুদ অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ। 1 চা চামচ পরিমাণ চিনির সঙ্গে হাফ চা চামচ পরিমাণ রান্নার হলুদ। আপনারা চাইলে রান্নার হলুদের পরিবর্তে এখানে কাঁচা হলুদ বেটে এরপর অ্যাড করতে পারেন। দুইটি ত্বকে সেম কাজ করবে, রান্নার হলুদ অথবা কাঁচা হলুদ। এরপর 3 নম্বর উপকরণ অ্যাড করব শ্যাম্পু। এখানে শ্যাম্পু অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন, কারণ এটা এমন একটি রেমেডি আমি তৈরি করব যেটি মুখের ত্বকের পাশাপাশি হাত, পা, শরীরের যে কোনো অংশ, গলা, ঘাড়, বগলের নিচে এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। এতে করে গলা, ঘাড়ের কোনো হাঁটুতে যে কড়া কঠিন কালো দাগ পড়ে একেবারেই বাজে, এই দাগগুলো কিন্তু উঠতেই চায় না। এই দাগগুলো খুব সহজে উঠিয়ে দেবে আজকের এই রেমেডি। অবশ্যই শ্যাম্পু অল্প পরিমাণ অ্যাড করবেন। অল্প পরিমাণ শ্যাম্পু মুখের ত্বকে অথবা শরীরে যে কোনো অংশে যদি ব্যবহার করেন কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ আপনার ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক চকচকে ঝকঝকে হয়ে যাবে চোখের পলকে। এখানে আমি অল্প পরিমাণ শ্যাম্পু অ্যাড করে দিলাম। আমি এখানে ক্লিনিক প্লাস নিয়েছি মিনি প্যাক, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অল্প পরিমাণ অ্যাড করতে পারেন। এরপর তিনটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খাবার চিনি, রান্নার হলুদ এবং শ্যাম্পু। আমি আবারও বলছি, যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারবেন, কিন্তু অবশ্যই অল্প পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করবেন। যেহেতু আমরা এটি মুখের ত্বকে ব্যবহার করব, অল্প পরিমাণ শ্যাম্পু অ্যাড করাই ভালো। এরপর এখানে 4 নাম্বার অ্যাড করে দিচ্ছি লেবুর রস। যাদের ত্বকে লেবুর রস স্যুট করে না তারা লেবুর রসের পরিবর্তে টমেটোর রস অ্যাড করতে পারেন। দুইটির মধ্যে যে কোনো একটি, দুইটি কিন্তু ত্বকে সেম কাজ করে। লেবুর রস অ্যাড করার পর লেবুর খোসা আমি রেখে দিচ্ছি।
এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়, ত্বক পরিষ্কার হয়, ত্বকের দাগ ছোপ ধীরে ধীরে দূর হয়ে যায়, যেমন মেস্তার দাগ, ব্রণের দাগ, এ সকল দাগ ছোপ ধীরে ধীরে দূর হয়ে যায়। তো এখানে আমি লেবু রস অ্যাড করার পর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। মাত্র 4টি উপকরণ দিয়ে এই রেমেডিটি তৈরি হয়ে গেল। এই অসাধারণ রেমেডিটি শরীরের যেখানে লাগানো হবে সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল, অবশ্যই দাগহীন। যে কোনো কঠিন কড়া দাগ ছোপ মিনিটের মধ্যে দূর করে দেবে। মাত্র 5 মিনিটে ত্বক একেবারে চকচকে ঝকঝকে হবে। আমি হাতে করে দেখাচ্ছি, ঠিক এভাবে আপনারা শরীরের যে কোনো অংশে এই ফেস প্যাকটি ব্যবহার করবেন। প্রথমে ত্বক পানি দিয়ে হালকা ভিজিয়ে নেবেন, এরপর এই রেমেডিটি ত্বকে ব্যবহার করবেন। মুখের ত্বকে, হাতে, পায়ে, ঘাড়, গলা, বগলের নিচে, হাঁটুতে এবং হাতের কোনোয়, যেখানে ইচ্ছা সেখানে আপনারা এই রেমেডিটি ব্যবহার করতে পারেন। কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ আপনার উপকার হবে। ত্বক হবে ফর্সা, ত্বক হবে চকচকে পরিষ্কার, ত্বক হবে দাগহীন, ফর্সা, উজ্জ্বল। এভাবে এই রেমেডিটি লাগিয়ে অন্ততপক্ষে 5 মিনিট আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আমি এখানে 1 মিনিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে 1 মিনিট এই রেমেডিটি লাগিয়ে রাখবো। এরপর লেবুর খোসা দিয়ে স্ক্রাব করে নেব। আপনারা অন্ততপক্ষে 5 মিনিট রাখার চেষ্টা করবেন। যেহেতু গলা ঘাড়ে এই রেমেডিটি ব্যবহার করবেন, গলা ঘাড়ে এবং হাঁটুতে কোনো কিন্তু প্রচুর পরিমাণ কালো দাগ ছোপ পড়ে, যে দাগগুলো সহজে উঠতেই চায় না। 5 মিনিট অপেক্ষা করার পর লেবুর খোসা দিয়ে ঠিক এভাবে স্ক্রাব করবেন। এই কাজটি করার জন্যই আমি লেবুর খোসা রেখে দিয়েছিলাম। হাতে পায়ের গিরাগুলোতে কিন্তু আঙুলের গিরাগুলোতে খুব কালো দাগ ছোপ পড়ে যায়, কড়া দাগ যেগুলো উঠতেই চায় না। ঠিক এভাবে লেবুর খোসা দিয়ে আপনারা হাতে পায়ের আঙুলের গিরাগুলোতে এভাবে স্ক্রাব করবেন। এতে করে খুব সহজেই দাগ ছোপ দূর হয়ে যাবে। এভাবে আপনারা 1 থেকে 2 মিনিট স্ক্রাব করবেন। এই ফেস প্যাকটি লাগিয়ে রাখবেন 5 মিনিটের মতো। এরপর লেবুর খোসা দিয়ে ঠিক এভাবে 1 থেকে 2 মিনিট স্ক্রাব করবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। কোনো প্রকার সাবান, ফেস ওয়াশ কোনো কিছু ব্যবহার করতে হবে না। শুধুমাত্র মাত্র 4টি উপকরণ, চিনি, শ্যাম্পু, লেবুর রস এবং রান্নার হলুদ। মাত্র 4টি উপকরণ দিয়ে দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়েছে। এরপর আমাদেরকে ত্বক ক্লিন করার পর ব্যবহার করতে হবে নারকেল তেল।
যখন আপনারা এই রেমেডিটি ঘাড়, গলা, হাঁটুতে কোনো হাতে পায়ে ব্যবহার করবেন এবং মুখের ত্বকে, তখন অবশ্যই অল্প পরিমাণ নারকেল তেল ব্যবহার করবেন ঠিক এভাবে। এতে করে আপনার ত্বক থাকবে সফট, কোমল। যে কোনো ফেস প্যাক ত্বকে ব্যবহারের পর, ত্বক ক্লিন করার পর অবশ্যই নারকেল তেল অথবা ভিটামিন ই ক্যাপসুল ত্বকে ব্যবহার করা উচিত। এতে করে সবসময় আপনার ত্বক নরম, সফট এবং কোমল থাকবে এবং ত্বক থেকে বয়সের ছাপ দূর হবে। গোসলের আগে এই রেমেডিটি ব্যবহার করবেন। সপ্তাহে একদিন এটি দিয়ে ত্বক পরিষ্কার করুন। নারী পুরুষ সকলেই এই রেমেডিটি দিয়ে শরীরের যে কোনো অংশ থেকে দাগ ছোপ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল করতে পারবেন।